আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজেই নতুন নিয়মে ঘরে বসেই নিজের বিকাশ অ্যাকাউন্ট নিজেই খুলবেন, সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনার ফোনে যদি বিকাশ অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে বিকাশ পার্সোনাল অ্যাপটি ডাউনলোড করে অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং যাদের ফোনে বিকাশ পার্সোনাল অ্যাপটি রয়েছে তারা অ্যাপটি ওপেন করলেই হবে। তো আমি আমার ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করছি। এরপর এখানে দেখো লগ ইন বাই রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর আপনি যে নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো যে নাম্বারে ইতিপূর্বে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই তেমন একটি নাম্বার আপনারা এখানে দেবেন। তো আমি একটি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এই যে নাম্বারটি দেওয়ার পরে পরবর্তী এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর নাম্বারটি যে অপারেটরের হবে সেই অপারেটরের উপর ক্লিক করবেন। আমার যেহেতু গ্রামীণ তাই গ্রামীণের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন দুটি অপশান দেখাবে। তো আপনারা প্রথম যেটা রয়েছে জাতীয় পরিচয়পত্র, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটি ভেরিফিকেশন কোডের মাধ্যমে আপনার নাম্বারটি ভেরিফিকেশন হবে। তো ভেরিফিকেশন হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এরপরে আলো এতে ক্লিক করতে হবে, ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর এমন একটি পেজ ওপেন হবে। তারপর নিচে দেখুন আছে আমার সম্মতি আছে অথবা এই টিক মার্কে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। এরপর স্ক্রিন রেকর্ড না হওয়ার কারণে কিছু পিকচারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এমন একটি পেজ ওপেন হবে, উভয় পাশের ছবি তুলতে হবে আইডি কার্ডের। তারপর এমন একটি পেজ আসবে আপনার সামনে। তথ্যগুলো সব ঠিকঠাক আছে কিনা একটু দেখে নিতে হবে। এরপরে এই তথ্যগুলো পূরণ করতে হবে। তারপর পরবর্তী পেজে যেতে হবে। পরবর্তী পেজে এসে আপনার চেহারার ছবি তুলতে হবে। ছবি তোলা শেষ হলে আপনার এই পেজটা ওপেন হবে, আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পরে প্রথম ঘরে আপনার পিনকোড দিতে হবে এবং দ্বিতীয় ঘরে সেম পিনকোড দিয়ে ওকে করলেই পিনকোড সেট হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে সাকসেসফুলি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।